পাহগামে যে ঘটনা ঘটলো এটা একটা পরিকল্পনা ছিল যে আজাদ কাশ্মীর নামক পাকিস্তানের যে অংশ সেটাকে দখল করা পাঁচ শতাধিক বাংলাদেশী নাগরিককে আটক করেছে গুজরাট পুলিশ কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় মিথ্যাচার ছড়াচ্ছে ভারত সরকার আসসালামু আলাইকুম দর্শক নতুন একটি সংবাদে আপনাকে স্বাগত প্রদর্শক ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ লেগে গেছে এবং ভারত যে কাশ্মীরের উপরে আক্রমণ করেছে কাশ্মীরের উপরে হামলা করেছে এটা ভারতের একটা ভিন্ন রকম চাল দর্শক আজকে ভারতের যে গোমরগুলো ফাঁস করবো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন চ্যানেলের নতুন হল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন দর্শক চলেন আমরা মূল আলোচনাগুলো ভিডিও থেকে দেখে নেই পাঁচ শতাধিক বাংলাদেশি নাগরিককে আটক করেছে গুজরাট পুলিশ রাজ্যের সুরাট জেলা এবং আহমেদাবাদে রাতভর অভিযান চালিয়ে তাদের আটক করা হয় এর মধ্যে সুরাট থেকে একশো জন এবং আহমেদাবাদ থেকে চারশো জনের মতো বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে গত পাঁচই আগস্ট হাসিনা পালানোর পর থেকে একের পর এক বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করছে ভারতের মোদী সরকার কিন্তু কোনোভাবেই বাংলাদেশকে দমাতে না পেরে এখন প্রবাসী শ্রমিকদের উপর নির্যাতন চালাচ্ছে ভারতীয় প্রশাসন এদিকে বাংলাদেশে বসবাসরত ভারতীয় নাগরিকরা পাচ্ছেন জামাই আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চেভেলের বাংলাদেশের বেসরকারি খাতে ভারতীয়দের দাপট শীর্ষক এক প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশে প্রায় পাঁচ লাখ ভারতীয় নাগরিক বিভিন্ন খাতে চাকরি করছেন এদের মধ্যে দশ শতাংশের ওয়ার্ক পারমিট রয়েছে বেশিরভাগই আসেন ট্যুরিস্ট ভিসায় অর্থাৎ সাড়ে চার লাখ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করছেন এদের বেতন ডলারেই পাঠিয়ে দেয়া হয় ভারতে বাংলাদেশ সরকার ভারতীয়দের আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা দিলেও ভারত তার পুরোটাই উল্টো বিশেষজ্ঞরা বলছেন ভারত মূলত বাংলাদেশ নয় আওয়ামী লীগকে পছন্দ করে কারণ আওয়ামী লীগের শাসন আমলে ভারত পেয়েছে নানামাত্রিক সুযোগ সুবিধা এমন সুযোগ সুবিধা বাংলাদেশের অন্য কোনো সরকারের আমলে পায়নি ভারত সরকার তাই এখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার কারণে ভারত বিভিন্নভাবে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করছে ওয়ার্ক পারমিট না থাকার পরেও ভারতীয়রা বাংলাদেশের আইটি সেক্টরে কাজ করছেন বেশি ট্রাভেল এজেন্টের একটি বড় অংশ ভারতীয়দের নিয়ন্ত্রণ করছে এছাড়া পোশাক খাতের টেকনিশিয়ান ও ডিজাইনারের কাছে ভারতের জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলার মাস্টারমাইন্ড হিসেবে কাজ করছিলেন এক ভারতীয় বিস্ফোরক এই তথ্য সামনে এসেছে দেশটির সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে যদিও পেহেলগামে সন্ত্রাসী হামলার নেপথ্যে পুরোপুরি পাকিস্তানকে দায়ী করেছিল ভারত প্রতিবেদনে বলা হয়েছে পেহেলগামে সন্ত্রাসী হামলায় জড়িতদের গাইড হিসেবে কাজ করছিলেন অনন্তনাগের স্থানীয় এক সন্ত্রাসী ধারণা করা হচ্ছে তার সহযোগিতায় এই হামলা চালিয়েছে সন্ত্রাসীরা অভিযুক্ত ওই সন্ত্রাসীর নাম আদিল ঠোকর ওরফে আদিল গুড়ি সূত্রের বরাতে আনন্দবাজার জানিয়েছে আদিল দু সালে অটারি ওয়াভা সীমান্ত হয়ে পাকিস্তানে গিয়েছিলেন সেখানে তিনি প্রশিক্ষণ নিয়েছেন গত বছরে তিনি আবার জম্মু কাশ্মীরে ফিরে আসেন সূত্রের বরাতে জানিয়েছে আদিল ঠকুর অনন্তনাগেই রয়েছেন পাকিস্তান থেকে আসার পর বেশ কয়েকবার তাকে দক্ষিণ কাশ্মীরেও দেখা গিয়েছে স্থানীয় বাসিন্দা হওয়ায় পেহেলগাম ও বৈশরণের ভৌগোলিক অবস্থান নিয়ে টনটনে জ্ঞান রয়েছে তার প্রতিবেদনে বলা হয়েছে একপাশে এক জঙ্গলেই সন্ত্রাসীরা অপেক্ষা করছিলেন বলে ধারণা করা হচ্ছে সূত্রের দাবি লুকানো এবং হামলা চালিয়ে পালানোর জন্য জঙ্গলকে ব্যবহারের সাহায্য করছিলেন তিনি তাদের লুকানো এবং জমালার আগে পরিদর্শন সবকিছুর ব্যবস্থাই করা হয়েছিল আদিলই এসব ব্যবস্থা করেছিলেন এর আগে মঙ্গলবার ভারতের জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলা হয়েছে এই ঘটনায় অন্তত ২৬ জন পর্যটক নিহত হয়েছেন এদিকে এ হামলার ঘটনায় দায় স্বীকার করেছে পাকিস্তানের একটি সন্ত্রাসী সংগঠন এরপর পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি বড় সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার পালগামে যে ঘটনা ঘটল এটা একটা পরিকল্পনা ছিল যে আজাদ কাশ্মীর নামক পাকিস্তানের যে অংশ সেটাকে দখল করা অথবা জম্মু কাশ্মীরে যে অধিকৃত সংখ্যা লঘু ভারতের দিক থেকে মুসলিমরা এদের এই জায়গাগুলোর এরা নিজস্ব বন্দোবস্ত করে এগুলো ভাগাভাগি করে নেওয়া এখন আমার আপনার কথাই কি হবে আসুন চাঞ্চল্যকর বিস্ফোরক মন্তব্য করে বসছে ভারতের সেনাবাহিনীর একজন অফিসার ভাবা যায় অশোক কুমার নামক একজন সেনা অফিসার বলছেন যে ইটস এ ফলস ফ্ল্যাগ মানে এটা ভারত সরকার কর্তৃক তৈরিকৃত এখন কেন আসুন এর মাঝখানে আরেকটা এই ঘটনা যারা ঘটিয়েছে যারা দায়ভার স্বীকার করে নিয়েছিল দা ফ্রন্ট তারা কি বলছে তারা তো ভাই আরো কঠিন এক মন্তব্য করে একটা যে ভাই আমরা জানি যে ঘটনার মাত্র কয়েক ঘন্টা পরে দ্য রেজিস্ট্যান্ট ফ্রন্ট যেটা ভারতের জম্মু কাশ্মীর ভিত্তিক একটা সংগঠন ভারত সরকার যেটাকে বোঝাইতে চাচ্ছে এটার পিছনে যে ছায়া এটা হচ্ছে পাকিস্তান তো এই সংগঠনটা হঠাৎ করে যখন দায়ভার স্বীকার করে নিল তখন জনগণের মধ্যে একটা পাকিস্তান বিরোধী অবস্থান করছে এখন আসুন ঘটনার প্রেক্ষাপটে ফ্রন্ট বলছে তাদের ওয়েবসাইটটা হ্যাক করা হয়েছে তারা সাইবার এটাকে শিকার হয়েছে তাদের ওয়েবসাইট হ্যাক করে আপনার এই ঘটনার দায়ভার তারা স্বীকারোক্তি নেওয়া হয়েছে তারা জানেও না তাদের সাইট হ্যাক এবং ওইখান থেকে পোস্ট করা হয়েছে তারা পোস্ট করে নেয় এটা নিয়ে অনেকে মনে করছে যেটা ফাইজলামি আমি নিজেও প্রথমে বুঝিনি এখন ভারতীয় সেনা অফিসার তার বক্তব্যকে আপনি কি বলবেন কাশ্মীরের পেহালগামে যে ঘটনা ঘটেছে আপনার অফিসার তার নাম হচ্ছে অশোক কুমার সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অশোক কুমার নামে এই ভারতীয় সেনা অফিসার তিনি একটা ভিডিও প্রকাশ করেছেন যেটা মুহূর্তে ভারতের জনগণের কাছে ভাইরাল ভাগ্য ভালো নামের মধ্যে কুমার আছে বা তিনি মানে একজন হিন্দু সেনা অফিসার কারণ এই লোক যদি ভাই মুসলিম সেনা অফিসার এতক্ষণে তার রফা দফা হয়ে যেত তার ভিডিও বার্তাতে কি আছে আমি অশোক কুমার ভারতীয় সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের বিচারের জন্য আপনাদের বিচারের জন্য হাজির হয়েছি যা আমার বিবেককে